আচ্ছা, ম্যাস্টাইটিস হয়েছিল কোনটার? এখন বাট কয়টা ভালো আছে? তিনটা বাট ভালো আছে আর একটা বাট নষ্ট হয়ে গেছে। এখন একটু একটু পানির মতো আসে না? মানে ওই যেটা নষ্ট হয়েছে ওটা এরকম পানির মতো আসে। আচ্ছা, বাকি তিনটা দুধ ঠিক আসে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে ওকে ওকে ওকে, এই এই আর ওটা জাস্ট পানির মতো আসতেছে। ম্যাস্টাইটিস হলে একটা বড় ক্ষতি হয়ে যায় গাভীর।
গাভীর যদি দুই লক্ষ টাকা দাম থাকে, ওটার দাম এসে পড়ে এক লক্ষ। ক্ষতির পরিমাণ ম্যাস্টাইটিস হয়েছে, এটার আমি এখন তিন বানে যদি আমার আঠারো কেজি হয়, তাহলে ছয় কেজি এক এক বানে হইতাছে ছয় কেজি, তাহলে চার বানে চব্বিশ কেজি দুধ আমার হইতো।
আসলে তো বেশি হতো। হুম,
তো এক এক বানে ছয় লিটার কম, ছয় আদে তিনশো টাকা প্রতিদিন তিনশো টাকা কাম হইলে কম হইলে পাঁচ মাস ধরে আমি বানাইতেছি।
ছয় লিটার
এখন শুধু ভুসি আর অন্য অন্য খাবার খাওয়াইতাম, তখন যা হইতো তার চেয়ে তিন কেজি সাড়ে তিন কেজি দুধ আমি ওই বুস্টার খাওয়াতে খাওয়ানো পাইতেছি। বুস্টার খাওয়ান যদি দুই একদিন না খাওয়াই, আমি মাঝে মাঝে না থাকলে তখন দেখি যে আড়াই কেজি তিন কেজি কমে জায়গা। গাভী গরুর একটাই লাভ, সময় মতো বাচ্চা দেওয়া আর সময় মতো হিটে আসা। যদি সময় মতো বাচ্চা না দেয় আর সময় মতো যদি এটা
হিটে না আসে,
হিটে না আসে, তাইলে গাভীর দাম অর্ধেক আসা পড়ে, শুধু মাংসের দাম আসে। গাভী গরু আর ষাঁড় গরুর মধ্যে কোনো তফাৎ নাই যদি সময় মতো বাচ্চা না দেয়, সময় মতো হিটে না আসে।
সময় মতো হিটে না,
আমি তো বুস্টার কন্টিনিউ খাওয়াই, আর যারা দেখা যায় যে গাভী বিয়াইছে বা গরু পালে, আমি অনেকেরই পরামর্শ দিই যে বুস্টার খাওয়ানোর জন্য, কারণ এটার মধ্যে ভিটামিন যে পরিমাণের আছে, এটা শুধু যে গাভী প্রোটিন সবকিছু এটার মধ্যে আছে আর কি প্রচুর পরিমাণে।
ভিটামিন, প্রোটিন,
ইভেন দো আমার সারেরও একটু একটু করে দেই, কম কম
ষাঁড় গাভী উভয়কে আপনি বুস্টারটা অল্প অল্প করে ষাঁড়
অল্প অল্প করে দেই সার। আর ওই যে ওইটার বয়স প্রায় চোদ্দ মাস হয়েছে, চোদ্দ মাস হওয়ার পরে হিটে আসে না দেখে ওইটারেও আমি এখন কন্টিনিউ একটু বাড়াই দিছি আর কি, আগের চেয়ে একটু বাড়াই দিছি, কারণ ওটা হয়তো কোনো প্রোটিনের অভাব বা ভিটামিনের অভাবে হয়তো হিটে আসতেছে না, এই জন্য ওটারও বাড়িয়ে দিছি।
ষাঁড়ের